শুভ দুপুর বন্ধুরা, আজকে আমার লাঞ্চের মেনুতে আছে সর্ষে পোস্ত দিয়ে ইলিশ, একটা সম্পূর্ণ ইউনিকভাবে করব। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি মাছগুলো এইভাবে নুন হলুদ মাখিয়ে দুটো দুটো করে ভেজে নেব। তো দেখো তোমরা, এইভাবে আমি মাছগুলো এইভাবে ভেজে নিয়েছি এক এক করে। এখানে আমি কালো জিরে একটু ফোড়ন দিয়েছি, কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, আর পেঁয়াজটা যতক্ষণ না কেটে রাখা কুচি করা পেঁয়াজ এটার মধ্যে তেলের মধ্যে দিয়ে দিয়েছি। যতক্ষণ না ব্রাউনি ভাবটা আসছে ততক্ষণ এটা একটু ভেজে নেব। পেঁয়াজটা যেহেতু ব্রাউনি হয়ে গেছে, এবার আমি ওর মধ্যে টমেটো দিয়ে দিয়েছি আর একটু দিয়ে দিয়েছি নুন। এবার এটা ভালো করে কষিয়ে নেব। তো তোমরা দেখতে পাচ্ছ আমি এর মধ্যে প্রথমে কালো জিরে ফোড়ন দিয়েছিলাম, লঙ্কা চিড়ে দিয়েছিলাম, তারপর তাতে পেঁয়াজ টমেটো তোমরা তো দেখেইছো সেগুলো দিয়েছিলাম। তারপরে আমি সর্ষে বাটাটা ওর মধ্যে দিয়ে দিয়েছিলাম। তারপর ওতে যেটুকু গায়ে লেগেছিলো সেটা আমি জল দিয়ে ধুয়ে আবার দিয়ে দিয়েছিলাম। এবার একটুখানি কষিয়ে নেওয়ার পরে তাতে নুন হলুদ আর একটুখানি ধনে জিরে গুঁড়ো আর একটু স্লাইট লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম। এবারে তার মধ্যে একটু কষিয়ে নিয়ে সেটার মধ্যে 2 কাপ মতো জল দিয়ে দিয়েছি। এবার এটা ফুটতে দিয়েছি, এবার একটু ঢেকে এটা ফুটতে দেবো। তারপর আমি মাছগুলোর মধ্যে দিয়ে দেবো। তো দেখো তোমরা, এটা অনেকটা ফুটে গেছে। এবার আমি মাছগুলো একটা একটা করে এর মধ্যে দিয়ে দেব। তোমরা দেখতেই পাচ্ছ আমি মাছগুলো সব এক এক করে দিয়ে দিয়েছি। এবার এটা আমি 1 মিনিটের মতো এইভাবে ঢেকে দেব। তো তোমরা দেখতে পাচ্ছ আমার অলমোস্ট এটা রেডি হয়ে গেছে সর্ষে পোস্ত ইলিশ। আমি নামাবার আগে একটুখানি সর্ষে তেল ওপরে ছড়িয়ে দিয়েছিলাম, আর আমি এখন গ্যাসের ওভেনটা অফ করে দিয়েছি। তো এবার তোমরা দেখতেই পাচ্ছ যে কীরকম দেখতে লাগছে আর কতটা ঘন হয়েছে, মাখো মাখো টাইপসের হয়েছে। তো আমার এই ভিডিওটা তোমাদের যদি খুব ভালো লেগে থাকে তাহলে please like and share, R like করো, শেয়ার করো, আর ফলো করতে ভুলো না। আর যদি তোমাদের আরও কিছু রেসিপি মনে হয় ইলিশ মাছ দিয়ে আরও নতুন অর্থ কিছু করা যায়, তো সেটাও আমাকে বলো, তো সেটাও আমি ট্রাই করে তোমাদের দেখাবো। তো আজকের মতো টাটা।